মহামারীর পরে আসবে সানাবাত জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল আলী কথা কি সত্য না মিথ্যা আস্তাফুল্লাহ সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হারিস পেলাম নবীজি বলেছেন কে আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলী ইসলামের আগমন চার নাম্বার দাবাতুল আর্থ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দ্য জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেস তারা বলছেন যে দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাপাক তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দার্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী হাসাল্লাম বুহারিয়া কারিসে বলছেন আবু হর আদিউল্লাহ তিনি বলছেন যে ল্যাচা খুমসা কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুইটা একটু মনোযোগ দিয়ে ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদাল ইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরো বলছেন ইউক বাদুল ইল ওয়াতাকুল এবং বেশি বেশি ভূমিকম্প